কি হলো, হাঁটো।
না মানে পায়ে ফোসকা পড়ে গেছে।
স্যান্ডেলটা হাতে নিয়ে হাঁটতে পারছো না? ওটা কি আমি নিয়ে হাঁটবো? একটা স্যান্ডেল ঠিক মতো পরতে পারো না।
না ঠিক আছে, আমি পরে নিচ্ছি, তুমি চলো।
আরে মো, তুমি কি করছো?
কি ব্যাপার, শ্বশুর বাড়ি থেকে এসে এত খুশি?
আমার বউ বাবার বাড়ি গিয়ে ক্লিয়ার বলল, আমাকে যখন পছন্দ না তখন মায়ের দায়িত্বের বোঝা বাড়িয়ে লাভ কি? সে বলল, তুমি চাইলে আমি তোমাকে মুক্ত করে দিব।
তার মানে কি? তাহলে তো আর কোনো বাধাই থাকলো না।
হ্যাঁ লক্ষ্মীটি, এবার অপেক্ষার দিন শেষ। চলো। নাজমা,
জি ভাইয়া।
কি ওটা?
তোমার তালাকনামা পিয়ন দিয়ে গেল।
ভালো হয়েছে, আগামী সপ্তাহে তোর নতুন ভাবি আসবে।
এত অ্যাডভান্স সবকিছু ঠিক করে রেখেছো?
অ্যাডভান্স বলতে একটা মেয়ের সাথে আমার আগে থেকেই চেনা জানা আছে। এটা হবে তোর সব থেকে সুন্দরী ভাবি।
ও এই ব্যাপার। তবে কাজটা মনে হয় ভালো করলে না ভাইয়া। মায়ের আশীর্বাদকে তুমি দূরে ঠেলে দিলে ভাইয়া।
আবার ওই কুসংস্কার। যা চা করে নিয়ে আয়।
নাও ধরো, আমি চা করে আনছি।
এই অসময়ে তলব কিসের?
বলেছিলাম না বেশি দিন অপেক্ষা করতে হবে না।
তার মানে?
তার মানে তালাকনামা পেয়ে গেছি, আর কোনো বাধা নেই। এখন কাজী অফিস ঘুরে আমাদের বাড়ি।
এখন আমার বাবাকে না জানিয়ে?
সে পরে জানালেও চলবে। চলো
বেশ চলো।
চলো।